বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব এবার ইরানে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা। জানিয়ে দেব ইরানের উপর যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা। এছাড়া রয়েছে ইউক্রেনে রাশিয়ার কয়েক দফা ক্ষেপণাস্ত্র হামলায় নিহত 17। সর্বশেষ জানিয়ে দেব মুসলিম দেশ জর্দান কেন ইসরায়েলকে সাহায্য করছে। এবার ইরানে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা। এবার ইরানে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার খবর পাওয়া গেছে। মার্কিন টিভি নেটওয়ার্ক ABC news মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে জানিয়েছেন, ইরানের একটি স্থানে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে, খবর আল জাজিরার। এদিকে ইরানের ফার্স্ট নিউজ এজেন্সির বরাত দিয়ে রয়টার্সের এক প্রতিবেদনে জানানো হয়েছে, ইরানের ইস্ফাহান বিমানবন্দরে একটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তবে কী কারণে এই বিস্ফোরণ ঘটেছে তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে যে ইস্ফাহান, সিরাজ এবং তেহরান সহ বেশ কয়েকটি শহরে বিমানের ফ্লাইট স্থগিত করা হয়েছে। রয়টার্স জানিয়েছে যে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধ কর্মসূচির কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচিত নাতানজান সহ ইস্ফাহান প্রদেশে বেশ কয়েকটি পারমাণবিক সাইট রয়েছে। সাম্প্রতিক সময়ে ইরান ও ইসরায়েলের মধ্যে নতুন করে উত্তেজনা শুরু হয়েছে। গত শনিবার 13 এপ্রিল ইসরায়েলকে লক্ষ্য করে 3 শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ও নজিরবিহীন হামলা চালায় ইরান। সম্প্রতি সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনস্যুলেটে হামলা চালিয়ে 13 জনকে হত্যার প্রতিক্রিয়ায় এই পদক্ষেপ নেয় তেহরান। দামেস্কে গত 1 এপ্রিলে ওই হামলার পরপরই কঠোর প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছিল তারা। মূলত এই হামলার পরপরই মধ্যপ্রাচ্যে নতুন করে অস্থিরতা তৈরি হয়েছে। তবে ইরানের ছোড়া ড্রোন ও ক্ষেপণাস্ত্রের 99% ভূপাতিত করার দাবি করেছে ইসরায়েল। তবে এই হামলায় মধ্যপ্রাচ্যে সংঘাত আরও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। এদিকে ইরানের হামলার পর চাপে ছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইরানের হামলার জবাব কিভাবে দেওয়া হবে সে বিষয়ে দেশের অভ্যন্তরে এবং দেশের বাইরে থেকে তার উপর চাপ তৈরি হয়েছে। সবকিছু মিলিয়ে বেশ জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্র, ব্রিটেন, জার্মানি সহ বিভিন্ন দেশ থেকেই নেতানিয়াহুর উপর চাপ দেওয়া হচ্ছিল। একই সঙ্গে তার জোট সরকারের মধ্য থেকেও তাকে ক্ষমতায় বসিয়েছিলেন তারা এই মুহূর্তে তার উপর চাপ বাড়াচ্ছেন। তারা ইরানের বিরুদ্ধে সরাসরি ও কঠোর প্রতিক্রিয়া চাচ্ছিলেন। এরই মধ্যে ইরান ইসরায়েলের এক হামলার খবর পাওয়া গেল। এদিকে ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের। ইসরায়েলের হামলার জেরে ইরানের 16 ব্যক্তি ও 2 প্রতিষ্ঠানের উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। তাদের এই নিষেধাজ্ঞা মূলত তেহরানের শাহেদ 131 ড্রোন সরবরাহকে নিশানা করা হয়েছে। গত সপ্তাহে ইসরায়েলের নজিরবিহীন হামলায় কয়েকশো ক্ষেপণাস্ত্রের পাশাপাশি এই ড্রোন ব্যবহার করেছিল ইরান। মার্কিন সংবাদ মাধ্যম CNN জানিয়েছিল, ইরানের শাহেদ ড্রোন সরবরাহ এমন একটি ইঞ্জিন প্রস্তুতকারক প্রতিষ্ঠানকে নির্বাহীদের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন রাজস্ব দপ্তর বলছে, ইরানের ইস্পাত শিল্পের মতো যুক্ত ৫টি কোম্পানি ইরানি একটি গাড়ি প্রস্তুতকারকের ৩টি সহায়ক সংস্থাকে শাস্তি দিয়েছে তারা। ইউরোপীয় মিত্রদের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে ইরানের উপর এসব নিষেধাজ্ঞা দিয়েছিল যুক্তরাষ্ট্র। তারা বলেছে, এটি ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন সরবরাহ বন্ধ করা এবং বিশ্বমঞ্চে এটিকে নিয়ে বিচ্ছিন্ন একটি ঘটনা তৈরির প্রচেষ্টা মাত্র। আবার ইরানের হামলার জবাব দিতে সামরিক পদক্ষেপের প্রয়োজন নেই। ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের তেমন একটি ইঙ্গিতও হতে পারে এই নিষেধাজ্ঞা। নিষেধাজ্ঞার ঘোষণার সঙ্গে এক বিবৃতিতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ইরানকে জবাবদিহিতার আওতায় আনতে দ্বিধা করবে না যুক্তরাষ্ট্র। তিনি বলেন, যারা ইরানকে হামলা করতে সক্ষম বা সমর্থন করে তাদের কাছে সবার কাছে এটি পরিষ্কার হোক, যুক্তরাষ্ট্র ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার নিরাপত্তার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আমরা এই অঞ্চলে আমাদের কর্মী ও অংশীদারদের নিরাপত্তার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা আপনাকে দায়বদ্ধ রাখার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে দ্বিধা করব না। গত শনিবার ১৩ এপ্রিল ইসরায়েলকে লক্ষ্য করে ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়ে নজিরবিহীন হামলা চালায় ইরান। সম্প্রতি সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনস্যুলেটে হামলা চালিয়ে ১৩ জনকে হত্যার প্রতিক্রিয়ায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে তেহরান। ইসরায়েল এখন পর্যন্ত ইরানের এই হামলার প্রতিশোধ নেওয়ার ব্যাপারে আনুষ্ঠানিকভাবে কিছুই বলেনি। তবে তেহরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে নিষেধাজ্ঞা আরোপের জন্য মিত্র ৩২ দেশকে চিঠি পাঠিয়েছিল তারা। এদিকে ইউক্রেনে রাশিয়ার কয়েক দফা ক্ষেপণাস্ত্র হামলায় নিহত বেড়ে ১৭। ইউক্রেনের ঐতিহাসিক শহর চেরনিগিভে বুধবার কয়েক দফা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল রাশিয়া। ওই শহরে ৩টি ক্ষেপণাস্ত্রের আঘাতে ১৭ জনের নিহত হয়েছেন বলে নিশ্চিত হওয়া গেছে। ইউক্রেনীয় কর্মকর্তারা এরই মধ্যে মিত্র দেশগুলোর কাছ থেকে আরও বিমান প্রতিরক্ষা ব্যবস্থার পাওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন। বেশ কিছু ভিডিও ফুটেজে দেখা গেছে শহরের রাস্তাঘাট রক্তাক্ত হয়ে আছে, উদ্ধারকর্মীরা জীবিত উদ্ধারে কাজ করছেন। এছাড়া আহতদের উদ্ধার করে ঘটনাস্থল থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি পশ্চিমা মিত্রদের কাছ থেকে আরও সাহায্যের জন্য আবেদন জানিয়েছিলেন। অপরদিকে মার্কিন প্রতিনিধি পরিষদের অবশেষে একটি বিশাল আকারের নতুন সামরিক সহায়তা প্যাকেজের পর ভোটাভুটির ঘোষণা দিয়েছে। এতে $৬১ বিলিয়ন দীর্ঘ সময়ের সামরিক সহযোগিতা অন্তর্ভুক্ত থাকছে। প্রেসিডেন্ট জো বাইডেনের এমন পদক্ষেপকে স্বাগত জানিয়েছিল জেলেনস্কি। চেরনিগিভের বাসিন্দা ওলাকা এএফপিকে বলেছেন, প্রথম ক্ষেপণাস্ত্রটি যখন বিস্ফোরিত হলো তখন তিনি তার সন্তানদের নিয়ে তার অ্যাপার্টমেন্টের বিল্ডিংয়ের করিডোরে অবস্থান করছিলেন। ৩৩ বছর বয়সী ওলেগা বলেন, আমাদের প্রতিবেশীরা ইতিমধ্যে সেখানে অবস্থান করছিলেন। আমরা চিৎকার করে সবাইকে মেঝেতে শুয়ে পড়তে বলছিলাম, তাই সবাই তাই করছিল এবং এরই মধ্যে দুটি বিস্ফোরণ ঘটে যায়। তারপরে আমরা পার্কিং লটে ছুটে যাই। এদিকে জরুরি পরিষেবা সংস্থা জানিয়েছে, ৩ শিশুসহ ৬০ জন রুশ হামলায় আহত হয়েছেন। শহরের মেয়র ওলেকজান্ডার লেমোকা জানিয়েছেন, কয়েক ডজনের বেশি ভবন আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্যান্য কর্মকর্তারা জানিয়েছিলেন, ডজনখানেক যানবাহন, মেডিকেল ও শিক্ষা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন। এই হামলার জন্য রাশিয়াকে দায়ী করছেন প্রেসিডেন্ট জেলেনস্কি। একই সঙ্গে তিনি বলেছেন, রুশ হামলা প্রতিহত করতে পশ্চিমা দেশগুলোর উচিত ইউক্রেনকে আরও সহায়তা করা।
তিনি বলেন, ইউক্রেন যদি পর্যাপ্ত বিমান প্রতিরক্ষা সরঞ্জাম পেত তবে রাশিয়ার সন্ত্রাসী হামলা প্রতিহত করার জন্য বিশ্বের দৃঢ় সংকল্প থাকত যে তারা এভাবে হামলা চালাতে পারত না। ইউক্রেনের রাজধানী কিয়েভ থেকে প্রায় 145 কিলোমিটার দূরে অবস্থিত চেরনিগিভ শহরটি। যুদ্ধের আগেই ওই শহরের জনসংখ্যা ছিল প্রায় 2,85,000। মুসলিম দেশ জর্দান কেন ইসরায়েলকে সাহায্য করছে? ইসরায়েল ইস্যুতে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ আরব জর্দানের ভূমিকা নিয়ে সম্প্রতি বেশ কৌতূহল তৈরি হয়েছে। ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র থেকে ইসরায়েলকে রক্ষার জন্য যুক্তরাষ্ট্রকে এবং যুক্তরাজ্যকে কার্যকারী ভূমিকার পাশাপাশি রেখেছে জর্দানও ভূমিকা রেখেছে। যদিও এক বিবৃতিতে জর্দানের দ্বিতীয় বাদশাহ আবদুল্লাহ বলেছেন, তারা নিজের দেশকে রক্ষা করার জন্যই ইরানি ড্রোন ভূপাতিত করেছেন, ইসরায়েলকে সাহায্য করার জন্য নয়। জর্দানের এই বিবৃতিতে ভারসাম্য রক্ষার হিসাব বিষয় দেখা গেছে। কোনো কোনো পর্যবেক্ষক বলছেন, হামাস, ইরান ও ইসরায়েলের মধ্যে যে সংঘাত চলছে সেখানে ক্রসফায়ার পড়তে চায় না জর্দান। এ কথা ঠিক যে জর্দানের রাজতন্ত্রের সঙ্গে পশ্চিমা বিশ্বের ভালো সম্পর্ক রয়েছে। 25 বছর ধরে জর্দানের দ্বিতীয় বাদশাহ আবদুল্লাহ পর্দার আড়ালে জর্দানের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক একেবারে খারাপ নয়। জর্দান প্রমাণ করতে চেয়েছে তারা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ভালো সহযোগী, কিন্তু এ বিষয়টি নেতানিয়াহুর কাছ থেকে আশা করবেন না। গাজায় হামলা বন্ধ এবং পশ্চিম তীরে জেরুজালেমে উস্কানি বন্ধ করার জন্য আম্মামের আহ্বানে সাড়া দেবে না ইসরায়েল। এক্স প্ল্যাটফর্মে লিখেছেন ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অফ স্ট্র্যাটেজিক স্টাডিজের গবেষক এমিলি হোকায়েম। তবে ভিন্ন যুক্তিও রয়েছে। ভৌগোলিকভাবে জর্দানের অবস্থান এখন এমন একটি জায়গায় রয়েছে যেখানে ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হলে তার সবচেয়ে প্রভাব পড়বে জর্দানের উপর। যুক্তরাষ্ট্র ভিত্তিক আটলান্টিক কাউন্সিলের মধ্যপ্রাচ্য বিষয়ক ডেপুটি ডিরেক্টর মাসুদ মোস্তাজাবি লিখেছেন, ইরান ও ইসরায়েলের মধ্যে এই উত্তেজনা পুরোপুরি যুদ্ধের রূপ নেয় তাহলে যাদের ইসরায়েলের রক্ষাকর্তা বলে মনে করা হচ্ছে তারাও একসময় আক্রান্ত হবে এবং সেই যুদ্ধে তাদেরও টেনে আনা হবে। মোস্তাজাবি নিজেও জর্দানের নাগরিক। তিনি লিখেছেন, জর্দানে বিপুল সংখ্যক ফিলিস্তিনি শরণার্থী, ভঙ্গুর অর্থনীতি ও ঝুঁকিপূর্ণ ভৌগোলিক অবস্থান এসব কিছুর জন্যই তাদের চিন্তার কারণ। 1994 সালে জর্দানের ইসরায়েলের মধ্যে একটি শান্তি চুক্তি হয়, যার মাধ্যমে জর্দান ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে। ইসরায়েলি সংবাদপত্র টাইমস অব ইসরায়েল এ প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের মার্চ মাসে পানি চুক্তি নবায়নের জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানান জর্দান, কিন্তু বিপরীতে জর্দানকে পাল্টা শর্ত বেঁধে দেয় ইসরায়েল। তাদের শর্ত হচ্ছে গাজা ইস্যুতে জর্দান যেন খুব বেশি শক্ত অবস্থান না নিয়ে তাদের অবস্থান নরম করে। 2022 সালের নভেম্বরে আরেকটি চুক্তির আওতায় জর্দান ইসরায়েলের কাছে সৌরবিদ্যুৎ রপ্তানি করছে। পর্যবেক্ষকের অনেকেই বলছেন, জর্দান প্রকৃতপক্ষে একটি চিকন সুতার উপর দিয়ে হাঁটছে, একদিকে যুক্তরাষ্ট্র, আরেকদিকে ইসরায়েলের সঙ্গে।